নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ নীল ষষ্ঠী। তবে জানেন কি নীল ষষ্ঠী আসলে কি, কেন পালন করা হয় এই উৎসব? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী। নীলের পুজো বা নীল ষষ্ঠী হল বাঙালিদের এক লোক উৎসব, যা মূলত নীল ও নীলাবতীর বিবাহ উৎসব। জানা যায় চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন অনুষ্ঠিত হয় নীল পূজা। সাধারণত বাঙালি মহিলারা সন্তানদের মঙ্গল কামনায় এবং তাদের নিরোগ সুস্থ জীবন কামনা করে পালন করেন নীল ষষ্ঠীর ব্রত। বাংলার লোককথা মতে নীল সন্ন্যাসীরা ও শিব দুর্গার সঙ্গেরা নীল পুজোর সময় নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহ করেন। আর নীলের এই গানকে বলা হয় অষ্টক গান। নীলের সন্ধ্যাবেলায় সন্তানের মায়েরা সন্তানদের কল্যাণার্থে প্রদীপ জ্বালিয়ে শিব পূজা করে সারাদিনের উপবাস ভঙ্গ করেন। জানা যায় নিম বা বেল কাঠ থেকে নীল অর্থাৎ মহাদেবের মূর্তি তৈরি করা হয় এবং নীল পূজার আগের দিন অধিবাস পালন করা হয়। গভীর রাতে পালন করা হয় দেবতাদের হাজরা পূজা, অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাকে আমন্ত্রণ করা হয়। এছাড়াও হাজরা পূজায় শিবের চেলা বা ভূত প্রেতদের দেবতাকে পোড়া শোল মাছের ভোগ দেওয়া হয়। আর পরদিন নীল পুজোর সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে দেওয়া হয় এবং অন্তত সাত বাড়িতে নীলকে ঘোরানো হয়। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনে মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল, আর তাই এই দিনটিকে বলা হয় নীল ষষ্ঠী। জানা যায় দক্ষ যজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন দাক্ষায়ণী সতী। আর এরপর নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেন তিনি। রাজা নীলধ্বজ কন্যা নীলাবতীর সঙ্গে মহাদেবের বিবাহ দেন। সেই কারণেই নীল ষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিবাহ উৎসব হিসাবেও পালিত হয় অনেক জায়গায়। গাজনের সময় শিব ও পার্বতী সেজে অনেকেই গ্রাম বাংলার ঘরে ঘরে গীতি বাদ্য করে ঘুরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করেন। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই, আর সঙ্গে আনবো নতুন কোনো অমৃত কাহিনী। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় মহাকাল।